আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা আপনাদের জন্য ফেন্সি রেডি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা হবে সাদাবাহারের একটা কালেকশন, একেবারে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে নতুন কালেকশন থাকবে। চারটা কালার আছে, একটি ডিজাইনে চারটা কালার থাকবে। সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। তো ড্রেসটা আপনাদেরকে ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা অলিভ কালারটা দেখব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন, কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আমি প্রত্যেকটা ডিটেলস কিন্তু এই ভিডিওতে বলে দিব। তো প্রথমে আমরা গলার কাজটা দেখি। এ হচ্ছে কাঁথা স্টিচভাবে এমব্রয়ডারি করা আছে গলার কাজটা, সিকোয়েন্সের কাজ করা হয়েছে, ফাল দ্বারা আমরা বাটন পাচ্ছি। আর এই হচ্ছে স্লিভসটা, স্লিভসের পার অব্দি কিন্তু একেবারে আমরা ইনারটা অ্যাড করা পেয়ে যাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে। সাইড বর্ডারের কাজটা অসম্ভব সুন্দর করে ডিজাইন করা, নিচের পাড়ের ডিজাইনটা সুন্দর আছে। ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, এটা সাদাবাহারের একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সফট একটা ইনার পেয়ে যাচ্ছি। তো দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। থার্টি এইট থেকে ফোর্টি ফোর কিন্তু অ্যাভেলেবেল সাইজ থাকবে। একেবারে কিন্তু আমাদের নতুন একটা আপডেট কালেকশন এটি।
আচ্ছা, আমি তেইশ জন হিসাব করছি,
আর এই হচ্ছে দোপাট্টা, ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে।
আমি হলে তেইশ জন হিসাব।
একটা পার্টি রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। দোপাট্টাটা সুন্দর আছে। দোপাট্টাটার সাইড বর্ডারে আমরা চমৎকার মিনাকারি কাজ করা পাবো, মাঝখানটাও কিন্তু আমরা সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছি। অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটাও বলে দিচ্ছি, মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় আজকে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র চোদ্দোশো টাকা। ভিউয়ার্সরা, পূর্ণিমা শাড়িজের এটা হচ্ছে একেবারে নতুন একটা ডিজাইনের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য রেডিমেড কোট সেটের উপরে। এটা হচ্ছে ফেন্সি কোট সেট, একেবারে রেডিমেড ড্রেসের উপর আজকে বিশাল ধামাকা, মাত্র চোদ্দোশো টাকা। আর এই হচ্ছে মূলত দোপাট্টা। আরও দুইটা ড্রেস দেখানোর আগে আপনাদেরকে অনলাইন নাম্বারটা দেখাচ্ছি। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর দেখুন এখানে যে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা এই বিকাশ নাম্বারে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি চোদ্দোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু জমাট বাঁধা হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। একেবারে সাদাবাহারের আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন, মাত্র চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। আরও একটা কালার আছে এরপরে, একেবারে কিন্তু আপডেট কালেকশনটা। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস দিবেন না এই কালেকশনটা, কেননা একেবারে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন। এই ধরনের ড্রেস কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা কিন্তু লাগে। এই টাইপসের যে গর্জিয়াস পার্টির ওয়্যারগুলো আছে এগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগে। আমরা চোদ্দোশো টাকা আপনাদেরকে দিচ্ছি। এই কালারটা দেখুন কত কিউট একটা কালার, এত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এবং কাজগুলো দেখুন সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা কাজ, ফিনিশিং যুক্ত কাজ পেয়ে যাচ্ছি প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে সাদাবাহারের আপনাদের জন্য রেডিমেড কোর্সের একটা কালেকশন, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। একেবারে কিন্তু আজকে এই ড্রেসটি আপডেট এসেছে আমাদের কাছে চোদ্দোশো টাকায়। এত সুন্দর ড্রেসটা আপনারা কেউ মিস দিবেন না। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন আর অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।